কি অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম বাংলার দ্বিতীয় কপিলমুনি আশ্রমে। এই আশ্রমে তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকবে। তোমরা ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। পুরো আশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো এবার দেখতে থাকো।
আমি সকাল সাতটায় চলে আসলাম নৈহাটি দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ব্যান্ডেল লোকাল ট্রেন ছেড়ে দিল। তো আমি কিভাবে যাচ্ছি তোমরা একবার একটু দেখে নাও। তোমরা যারা যাবে তাহলে তোমাদেরও কিন্তু অনেক সহজ হবে যাওয়া। তো নৈহাটি থেকে ট্রেন ছেড়ে দিল। এবার আমি যাব ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আমি কিভাবে যাব সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে, তোমরা দেখতে থাকো। খুব ঠান্ডা পড়েছে, তবুও কিন্তু আমি দরজায় দাঁড়িয়ে রয়েছি। দরজায় দাঁড়িয়ে বাইরের প্রাকৃতিক সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমি যাচ্ছি কিন্তু ব্যান্ডেল।
সত্যি বন্ধুরা এত ভালো লাগছে, মানে দরজায় দাঁড়িয়ে রয়েছি, বাইরের পরিবেশটা দেখছি, দারুণ লাগছে, দেখতেই পারছো তোমরা, খুব সুন্দর। তো আমি নৈহাটি থেকে চলে আসলাম ব্যান্ডেল। এবার আমি ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ট্রেনে উঠব। তোমরা একবার দেখে নাও বন্ধুরা আমি কিভাবে যাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। ট্রেনের খবর হয়ে গেছে, সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়লো কাটোয়া যাওয়ার ট্রেনে। কোন স্টেশনে আমি নামবো তোমরা ভিডিওটি দেখো, তাহলে তোমরা যারা যাবে তোমাদেরও কিন্তু অনেক সহজ হবে যাওয়া। দেখো ট্রেন কিন্তু সাত নম্বর প্ল্যাটফর্মে ঢুকে পড়লো। তো এবার আমি ট্রেনে উঠব। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ট্রেনে উঠে পড়লাম। অনেক সকালে বাড়ির থেকে বেরিয়েছি, তো এবার কিন্তু পুরো আমি ঘুমিয়ে যাব, অনেকটা সময় লাগবে যেতে। কোন স্টেশনে নামবো, স্টেশন থেকে কিভাবে যাব এই আশ্রমে, তোমরা ভিডিওটি দেখে নাও, তোমাদের খুব ভালো হবে। তাহলে তোমরা যদি মনে করো যে এই আশ্রমে যাবে, তাহলে কিন্তু তোমাদের অনেক সহজ হবে। ট্রেনে উঠে অনেকক্ষণ বসেছিলাম, তো এবার আমি চলে আসলাম ট্রেনের দরজায় চলে আসলাম। আর দেখো এই স্টেশনটি হলো ধাত্রীগ্রাম স্টেশন। দেখো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ কিন্তু। তো সব স্টেশন আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কিছু স্টেশন তোমাদেরকে দেখাবো। তো ধাত্রীগ্রামের পরে এবার স্টেশন আসছে কোনটা তোমরা একবার দেখে নাও। এবার আমি চলে এলাম নবদ্বীপ ধাম স্টেশনে। দেখো বন্ধুরা নবদ্বীপ ধাম স্টেশনটি কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। কিছুদিন আগে আমি একবার এসেছিলাম এখানে, তো আজকে কিন্তু আবার এই স্টেশনের ওপর দিয়েই কিন্তু আমি যাচ্ছি। বেশ ভিড় হয়েছে কিন্তু। তো নবদ্বীপ ধামের পর স্টেশনের পর বিষ্ণুপ্রিয়া।
Nabadwip Dham station থেকে আমি এবার চলে এলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমি আগে কোনোদিনও আসিনি, আজকে কিন্তু ফার্স্ট আমি আসলাম। তো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। এবার আমি কোথায় নামবো তোমরা একবার দেখে নাও বন্ধুরা। এবার কিন্তু আমি চলে আসলাম, এই দেখো বন্ধুরা, স্টেশনের নামটা তোমরা একবার দেখে নাও, ভান্ডারটিকুড়ি। এই স্টেশনে কিন্তু আমি এবার নামবো। এই স্টেশন থেকে আমি কিভাবে যাব বন্ধুরা তোমরা একবার দেখে নাও, ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না।
আমরা ট্রেন থেকে এখন নেমে পড়লাম। তো এখন আছি দু নম্বর প্ল্যাটফর্মে, এখন যাব এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই ভান্ডারটিকুড়ি স্টেশনটাই একবার দেখো, একদম নিরিবিলি, খুবই সুন্দর। দেখো কিভাবে যাবো এবার স্টেশন থেকে, তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা এখন আমি আছি দু নম্বরে। এখন এই দু নম্বর থেকে আমি যাব এক নম্বর প্ল্যাটফর্মে। কিভাবে যাব সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তোমরা যারা যাবে এই আশ্রমে, তাহলে কিন্তু খুব সহজভাবে তোমরা যেতে পারবে। দেখো, আর এই প্ল্যাটফর্মটি কিন্তু খুবই সুন্দর, স্টেশনটা দারুণ কিন্তু। ভান্ডারটিকুড়ি স্টেশনটি একদমই নিরিবিলি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ পরিবেশ, সুন্দর। এই যে এটা হলো দু নম্বর প্ল্যাটফর্ম। আর একদম কিন্তু আমরা এখন কাটোয়ার এক যেতে একদম পুরো সামনে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু কোনো রকম কোনো গেট নেই। এই যে দেখো, এই লাইন পার হয়েই কিন্তু আমি যাব, ওপারে যাব ওই লাইন পার হয়ে। আর দেখো এখান থেকে আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি আমি, এই লাইন পার হলাম। এই যে দেখো দু নম্বর থেকে এবার আমি এক নম্বরে এই চলে আসলাম।
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এবার এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর কাটোয়ার দিকে যেতে যে দেখো বন্ধুরা কয়েকজন হেঁটে আসছে। এই রাস্তা দিয়ে কিন্তু সোজা হেঁটে যেতে হবে আশ্রমে। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে যাচ্ছি, পুরো তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবো যাতে তোমাদেরও কোনো সমস্যা না হয় আশ্রমে যেতে।
তো আমি এখন চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মে। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে আমি যাব আশ্রমে, আর সময় লাগবে পাঁচ মিনিট। তো এখান থেকে কিন্তু কোনো রকম মানে কোনো টোটো অটো যাবে না, মানে আমি পায়ে হেঁটেই যাব, পাঁচ মিনিট লাগবে। যে দেখো এই রাস্তা দিয়ে কিন্তু আমি এখন যাব আশ্রমে। তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি, কিভাবে যাচ্ছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, তোমরা কিন্তু দু নম্বর থেকে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে, আসলেই তোমরা এই রাস্তাটা দেখতে পারবে। এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে সোজা চলে যেতে হবে। চলো গিয়ে আবার কথা বলবো, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমি হেঁটে হেঁটে কিন্তু ওই চলে আসলাম। এখানে রয়েছে রেল গেট। তো একটু হাঁটার পরেই তোমরা দেখতে পারবে এখানে রয়েছে একটি মন্দির। দেখো সাজানো রয়েছে মন্দিরটা, হরে কৃষ্ণ হরে রাম রয়েছে লেখা, এটা মন্দির। আর এই দেখো বন্ধুরা, মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা এখানে রাধাকৃষ্ণের মন্দির। আর এই মন্দিরের এই দেখো রয়েছে রেল গেট রয়েছে। এই দেখো আমি কিন্তু এই গেট দিয়ে এখন যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। আর আশ্রমের এই দেখো পাঁচিলটা দেখতে পাচ্ছ তোমরা, রয়েছে পাঁচিল এখানে। এই দেখো সোজা আমি চলে যাচ্ছি এখন। আর দেখো এটা হলো আশ্রমের পাঁচিল। এদিক দিয়ে আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, একদমই কিন্তু সহজ যাওয়া। রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আবার আশ্রমের সামনে গিয়ে আবার কথা বলছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। আর পাশেই দেখো ধানের মানে চারা, কি অপূর্ব লাগছে, একদম সবুজ অনেকটা জায়গা নিয়ে দেখো ধানের চারা এখানে হচ্ছে, কি অপূর্ব লাগছে এই জায়গাটা, দারুণ লাগছে কিন্তু। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন আশ্রমের উদ্দেশ্যে। আমরা এখন চলে আসলাম আশ্রমের মূল প্রবেশদ্বারে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, এটাই হলো আশ্রমে ঢোকার মূল প্রবেশদ্বার। আর দেখো সুন্দর একটা মন্দির রয়েছে, দেখো ওপরটা দেখো মন্দির রয়েছে এবং দু পাশে রয়েছে দুটো ছোট ছোট মন্দির আর দুটো সিংহ রয়েছে। আর এই দেখো এখানে রয়েছে লেখা শ্রী শ্রী একশো আট শ্রীমত্ত স্বামী কপিলানন্দ মুনি মহারাজ প্রতিষ্ঠিত গোশালা ও কপিল কুটির শাঙ্কা যোগাশ্রম। তো এবার আমরা ভেতরে ঢুকবো। চলো ভেতরে গিয়ে কিন্তু তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমরা কিন্তু এবার ভেতরে ঢুকে পড়ছি। হ্যাঁ দেখো রয়েছে ট্রাক্টর এখানে, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে এই আশ্রমটি। দেখো দুপাশে রয়েছে কিন্তু প্রচুর গাছপালা, মাঝখানে এই রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখো এখানে রয়েছে একটি ঘর।
একদমই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটি। দেখো আমি কিন্তু ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে। এই দেখো এত সুন্দর ভেতরটা, এই দেখো দারুণ। দেখো এখানে রয়েছে মন্দির, এই দেখো এখানে পরপর তিনখানা মন্দির রয়েছে, অপূর্ব সুন্দর। দেখো বন্ধুরা, এখানে রয়েছে লেখা আশ্রমের মন্দির খোলার সময় সকাল ছটা থেকে বারোটা আর বিকাল চারটে থেকে ছটা, এখানে রাখা রয়েছে। এটাই হলো এই আশ্রমের মেন মন্দির। দেখো ওই দিকটা যাচ্ছি আমি এবার, তোমাদেরকে ওই দিকটা ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ফুল গাছ রয়েছে, আর কিছুদিন পরেই এই ফুল গাছে ফুল হবে, তখন কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। এই দেখো আমি এখন যে জায়গাটা চলে এসেছি, এখানে কিন্তু রয়েছে অনেক ফুল গাছ রয়েছে। দেখো এই দেখো
এই আশ্রমে অনেক ফুল গাছ লাগানো রয়েছে এবং ফুল গাছের পাশে কিন্তু চাষ করা হয়েছে ফুলকপি। দেখো এখনও কিন্তু ফুলকপি হয়নি, আর কয়েকদিন পরেই হবে।
আর পাশে রয়েছে ফুলের জমি। এদিকটা চলে আসলাম তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। খুব সুন্দর, দারুণ কিন্তু। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। দারুণ পরিবেশ।
এবার আমি এদিকটায় আছি, পুরো আশ্রমের চারপাশটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এখানে রয়েছে একটা অনেক বড় পুকুর। দেখো পুকুরটা কিন্তু অনেক বড় পুকুর, প্রচুর রয়েছে ঘর আশ্রমের। দেখো এখানে একটা রয়েছে বিশাল বড় ঘর, এই ঘরের মধ্যে রয়েছে দেখো কত আলু রয়েছে, এখানে রয়েছে ধান, এক পাশে ধান ঝাড়ার মেশিন রয়েছে। এটা হলো গোশালা। দেখো বন্ধুরা, কপিল ও কুটির গোশালা এটা। এটাই হলো মূল মন্দির। তো এবার আমি মন্দিরের ভেতরে ঢুকবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। যে দেখো এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমি এখন ওপরে উঠছি। এই দেখো এখানে অনেক রয়েছে, বড় বড় কড়াই রয়েছে। যখন এই আশ্রমে অনুষ্ঠান হয় তখন কিন্তু এই কড়াইতে করে রান্না হয়, ভোগ রান্না হয় এখানে।
এখানে মহারাজদের ফটো রয়েছে। যখন এখানে অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। উপরে একটা ঝাড়বাতি রয়েছে। এবার আমি চলে এলাম এই আশ্রমের মধ্যে, যেখানে ভোগ খাওয়ানো হয় বসিয়ে। এখানে কিন্তু বসিয়ে ভোগ খাওয়ানো হয়। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো এই আশ্রমে কিন্তু সেরকম ভিড় নেই, তোমরা দেখতেই পারলে। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, সেরকম কোনো ভিড়ই নেই। কি সুন্দর রয়েছে এখানে গাছগুলো, দারুণ লাগছে কিন্তু, ফুল গাছ রয়েছে। এখানে মন্দির রয়েছে। তো চলো বন্ধুরা, এই মন্দিরের ভেতরে এবার ঢুকবো, ঢুকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দর। এই দেখো এখানে রয়েছে গোকুলানন্দ মহারাজের সমাধি মন্দিরে। এখন তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। দেখো খুবই সুন্দর।
এটা হলো সমাধি মন্দির। দেখো সমাধি মন্দিরটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশটা দেখো দারুণ কিন্তু। পাশে রয়েছে কিন্তু আরেকটি মন্দির। এবার এই মন্দিরে তোমাদেরকে ঘুরে দেখাবো। এই দেখো পাশে কিন্তু আরেকটা মন্দির রয়েছে, পরপর তিনটে মন্দির রয়েছে। এবার তোমাদেরকে এই মন্দিরটা দেখাবো। এটা হলো স্বামী জ্ঞানানন্দ মহারাজের সমাধি মন্দির। হ্যাঁ দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে। পরপর তিনটে মন্দির রয়েছে এখানে, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এই আশ্রমের ভেতরে প্রচুর গাছ রয়েছে, কাঁঠাল গাছ, জামরুল গাছ, তেজপাতা গাছ, আরও অনেক ফুল গাছ রয়েছে, আম বাগান। দেখো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটি।
এই আশ্রমে সকালে টিফিন এবং দুপুরে কিন্তু ভোগের ব্যবস্থাও রয়েছে। আর এখন বাজে সকাল দশটা। তো এবার আমি চলে আসলাম সকালের টিফিন খাওয়ার জন্য। তো সকালের টিফিন হলো আজকে মুড়ি আর তরকারি। সত্যি বন্ধুরা, মুড়ি তরকারি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দুপুর একটা এখানে ভোগ খাওয়ানো হয়, তো দুপুরে আর আমি ভোগ খেতে পারলাম না, তো যেহেতু আমার বাড়ি অনেক দূর। আর সত্যি বন্ধুরা, মুড়ি তরকারি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, তোমাদের কপিলমুনির আশ্রমের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর এই আশ্রমটি, বিশাল বড় জায়গা নিয়ে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আমরা আর ভোগ খেলাম না, তার জন্য আর তোমাদেরকে দেখালাম না, যেহেতু আমাদের বাড়ি অনেক দূর, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তো তার জন্যই কিন্তু আমরা ভোগ খেলাম না। তো তোমরা আসলে কিন্তু অবশ্যই ভোগ খেও। তো খুব সুন্দর একটি আশ্রম, ভীষণ ভালো লাগবে তোমাদের আসলে। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।